মাত্র ৮ টাকায় ডায়াবেটিস মাপা যায়। ঠিকই শুনেছেন। আমাদের কাছে যে ডায়াবেটিস মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি বাংলাদেশ ওষুধ প্রশাসন কর্তৃক অনুমোদিত একটি মেশিন। এটির স্ট্রিপ মাত্র ১ টাকা করে পিস। সাথে পাচ্ছেন ২ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা আপনাকে এর সঙ্গে একটি গ্যারান্টি কার্ড দিয়ে দেব। ২ বছরের ভেতর কোনো সমস্যা হলে আমরা নতুন একটি মেশিন পাঠিয়ে পুরাতন মেশিনটি পরিবর্তন করে দেই। শুধু দামে সাশ্রয়ী নয়, মেশিনটিতে পাচ্ছেন অ্যাকুরেট রেজাল্টও। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিয়ে ব্যবহার করছে। আপনি যদি আমাদের কাস্টমার রিভিউগুলা দেখেন, তাহলে বুঝতে পারবেন এটি তারা কিভাবে ব্যবহার করছে। মেশিনটিতে আপনি ফ্রি হিসেবে পাচ্ছেন 10টি স্ট্রিপ এবং 10টি সুই। এছাড়া এটিতে পাচ্ছেন একটি ল্যান্সিং ডিভাইস এবং একটি ব্যাটারি। অফার থাকতে অর্ডার করতে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন, আমরা আপনার ঠিকানায় এটি পৌঁছে দিব। পৌঁছে দেওয়ার পর আপনি টাকা পরিশোধ করতে পারবেন। প্রয়োজনে আপনি ডায়াবেটিস পরিমাপ করেও টাকা পরিশোধের সুযোগ রয়েছে।